হুটহাট যখন বাচ্চারা কেক খেতে বায়না করে তখন কিন্তু আমি বুদ্ধি করে এই রকম মজাদার কেকগুলো বানিয়ে দিই। কোনো রকম ইলেকট্রিক বিটার, ওভেন এবং ক্রিম ছাড়া এই রকম মজাদার কেকগুলো আপনারাও ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন। এর আগেও আমি এরকম রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। আমার বাচ্চা আজকেও খেতে চাইলো, ভাবছি আরেকটা নতুন কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে শুরু করে ফেলি। প্রথমে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ পাউডার গুঁড়া দুধ আর 1 চামচ দিয়েছি বেকিং পাউডার। এখন এগুলোকে ভালোভাবে আমি চালনিতে চেলে নিচ্ছি যেন কোনো প্রকার দানা গুটি, কোনো প্রকার ময়লা না থাকে। চালনিতে চালা হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম। আজকের কেকটা কিন্তু আমি একটা ডিম দিয়েই তৈরি করে নেব। এখন ডিমের কুসুমটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এটাকে আমি প্রথমে 2 মিনিটের মতন বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব হাফ কাপের মতন চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে একটা ডিমের জন্য কিন্তু হাফ কাপ চিনি একেবারে পারফেক্ট। ইলেকট্রিক বিটার ছাড়াও খুব সহজে কিন্তু এভাবে হ্যান্ড উইংস দিয়ে আমরা কেক বানিয়ে থাকি। তবে ইলেকট্রিক বিটার না থাকার কারণে অনেকে কিন্তু কেক বানাতে ভয় পান, যে বলেন যে কেক ফোলে না, ভালোভাবে হয় না। তাদেরকে বলছি, এইভাবে কিন্তু ডিমের সাদা অংশটা খুব সুন্দরভাবে এটাকে কিন্তু একটা ফর্মি টেক্সচারে নিয়ে আসতে হয়, না হলে কিন্তু কেক ফুলবে না। এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করে নিতে হয়, একটু সময় লাগে। এখন ভালোভাবে বিট করা হয়ে গেলে এখানে এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্না সয়াবিন তেল আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের একটা আঁশটানি ভাব থাকে, সেটা থাকবে না, একটু সুন্দর ফ্লেভার অ্যাড হবে। আবারও ভালোভাবে এটাকে অনেকক্ষণ ধরে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এখন আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দেব। ডিমের কুসুমটা দেওয়ার পর বেশিক্ষণ ধরে আর বিট করব না, সামান্য একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। মেশানো শেষ হলে আমি এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করছি। আজকের কেকটা আমি সামান্য পিঙ্কিশ কালার করে নেব, সেজন্য পিঙ্ক কালার সামান্য একটু দিলাম। যদিও বেক করার পর এটাকে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছিল না, সামান্যই হয়েছিল পিঙ্কিশ টাইপের। এখন চেলে নেওয়া ময়দা এর ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। যদি দেখেন যে এটা খুবই আঠালো বা একটু শক্ত হয়েছে, সেক্ষেত্রে একটু লিকুইড দুধ অ্যাড করে এটাকে একটু সামান্য একটু পাতলা করে নিতে পারেন। মেশানো হয়ে গেলে এখন যে মোল্ডে সেট করব সেই মোল্ডে আগে থেকে একটা পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এটা এখানে আমি ঢেলে নিচ্ছি। অনেক সময় বাচ্চারা বায়না করে যে হচ্ছে বার্থডে কেক খাবে, তাদের ক্ষেত্রে কিন্তু এভাবে আপনারা ঘরে চুলায় তৈরি করতে পারবেন এইরকম বার্থডে কেক। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আমি এটাকে 5 মিনিট আগে প্রিহিট করে নিলাম। তারপরে কেকের মোল্ডটা দিয়ে এটাকে লো টু মিডিয়াম হিটে আধা ঘন্টা বেক করে নিয়েছি। একেবারে আধা ঘন্টার মধ্যে কেকটা পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এখন সামান্য ঠান্ডা হয়ে আসলে এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ফুলে উঠেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আজকের কেকটি। এখন এটাকে পার্ট বাই পার্ট কেটে নিচ্ছি। কেকটাকে এখন আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। একেবারে উপরের লেয়ারটা দিয়ে আমি সামান্য ব্লেন্ডারে ব্লেন্ড করে এই কেকের চারো সাইডে লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা দারুণ হয়েছে। এখন একটা ক্রিম তৈরি করে নিব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর 1.5 টেবিল চামচের মতন দিয়ে দিলাম চিনি। এটাকে নেড়ে এখন খুবই ঘন করে নেব। একটা ক্রিমি টেক্সচারে চলে আসলে এটাকে নামিয়ে ফেলবো। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। আমরা কেকটাকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটা কেকের স্লাইস নিয়ে তার ওপর আমি দিয়ে দিলাম সেই ক্রিমটা। এখন ভালোভাবে চাকুর সাহায্যে এই ক্রিমটা কেকের চারো সাইডে ছড়িয়ে দিচ্ছি। পরপর সবগুলো কেকের অংশ বা পার্ট আমি একইভাবে ক্রিম দিয়ে নিচ্ছি। সবসময় সবার হাতের কাছে হুইপ ক্রিমটা থাকে না, বিধায় এভাবে কিন্তু ক্রিম তৈরি করে দিলে খেতে কিন্তু খুবই মজার লাগে। একইভাবে কেকের সবগুলো লেয়ারে আমার ক্রিম দেওয়া হয়ে গেলে কেকের সাইডেও কিন্তু আমি একটা স্পেচুলা দিয়ে এই ক্রিমগুলো সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। কেকের একেবারে উপরের পার্ট যেটা আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, সেখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করেছিলাম। আমার কাছে পিঙ্ক কালারটা আর অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি এখানে ফুড কালার অরেঞ্জটা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর সবশেষে এর উপরে চকলেট বলগুলো ছিটিয়ে দিয়ে আজকের কেকটি তৈরি করে নিলাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আর কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যেতে ভুলবেন না। আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।